হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই প্রত্যেকে ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। যদিবা এটা গোলার গিফট, বাট গোলা তো খেতে পারে না, গোলার জন্যই এসেছে। তো এটা একজন গিফট করেছে, তো এটা গোলার নামেই এসেছে। এটা একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, যেটা হলো একান্ত আপন কল্যাণীতে। ভীষণভাবে পপুলার হয়ে গেছে, বাইরে বাইরে থেকে লোক এখানে বিরিয়ানি খেতে আসে। তো এখানে একজন রিলেটিভ আমার গোলা যখন অন্নপ্রাশন হয়ে গেছে, সিক্স প্লাস যখন ও সেভেন পড়েছে, তখন ওর নাম উপলক্ষে ওকে এটা গিফট করা হয়েছিল। তো আমার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছিল এই হান্ডিটা। হান্ডিটার উপরে একটা খুব সুন্দর একটা বাটার নান ছিল, সেই নানটা তুলে আমি এটা পেয়েছি। তো এটা মানে প্রায় কেজি হলে এখানে তিন কেজি বিরিয়ানি আছে, কারণ মাটনটাই যে মাটনের পিসটা ছিল সেটাই পাঁচশো ছিল। তো সব কিছু মিশিয়ে প্রায় আড়াই কেজি মতন তো বিরিয়ানি হবেই হবে। হান্ডিটা অনেক বড়। সো আমরা প্রত্যেকে মানে এই হান্ডিটা থেকে আমরা চারজন খুব ভালোভাবে খেয়েছি। এর মধ্যে ছিল আপনার পাঁচশো কেজির একটা মাটন পিস, যেটা দেখতেই পাচ্ছেন থালায় রয়েছে। তার সাথে ছিল তিনটে ডিম, তিনটে আলু, স্যালাড, তারপরে ছিল আপনার একটা খুব সুন্দর একটা পাঁচমিশালি চাটনি। রাইসটা এত সুন্দর ছিল, মানে আপনাদেরকে কি বলবো, জাস্ট খেতে ছিল অসাম, অসাধারণ। তো আমরা তো খেয়ে নিয়েছি, আপনারাও সবাই যাবেন। বাস।